হে welcome করছি TanZid's GK থেকে নতুন আরও একটা সাজেশন ভিডিওতে। এই ভিডিওতে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়ার চেষ্টা করব। কয়টা অধ্যায় পড়তে হবে, অধ্যায়ের কোন বিষয়বস্তুগুলো পড়তে হবে, এইগুলো নিয়েই খুঁটিনাটি আলোচনা করা হবে, দেন সাজেশন দেওয়া হবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী টোটাল অধ্যায় ছিল ছয়টা। ছয়টা অধ্যায় পড়ার দরকার নাই, চারটা অধ্যায় ভালোভাবে পড়লেই পাঁচটা সৃজনশীলের আনসার করা যাবে। সো তোমরা হচ্ছে ভালোভাবে পড়বা দ্বিতীয় অধ্যায়, দেন পড়বা হচ্ছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং হচ্ছে ষষ্ঠ অধ্যায়। এই কয়েকটা অধ্যায় পড়লে হয়ে যাবে। আর অতিরিক্ত হিসেবে প্রথম অধ্যায়টা দেখতে পারো। সো প্রথম অধ্যায়ের বিষয়বস্তুগুলো আমরা পরে বলে দিচ্ছি। আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো পড়তে হবে দেখে নাও। জনসংখ্যার অভিগমনের কারণ, ধরন এবং প্রভাব। দেন আমাদের পড়তে হবে বাংলাদেশ জনসংখ্যার জ্যামিতিক বৈশিষ্ট্য থেকে পড়তে হবে জন্মহার, মৃত্যুহার, সেক্স সবগুলোই পড়ো। দেন হচ্ছে জ্যামিতিক ট্রানজিশনাল মডেল ও বাংলাদেশ। তারপরে হচ্ছে ঘনত্বের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যা, এই তো। তারপরে এখান থেকে পড়বা হচ্ছে মানে জনসংখ্যার বন্টন ও কারণ ব্যাখ্যা। দেন আমাদের পড়তে হবে বাংলাদেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির প্রভাব, প্রাকৃতিক সম্পদ ও জনসংখ্যার সম্পর্ক। এই গেল হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়। এবার আসে হচ্ছে চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায় আছে কৃষি। এখান থেকে আমাদের পড়তে হবে বিশ্বব্যাপী ধান, গম, আখ, চা উৎপাদন, নিয়ামক বন্টন এবং অর্থনৈতিক গুরুত্ব। কৃষির ক্ষেত্র থেকে পড়তে হবে ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ। বাংলাদেশের প্রধান কৃষিক্ষেত্র থেকে পড়বা ফসল উৎপাদন এবং পশুপালন, মৎস্য চাষ, এইগুলা পড়তে হবে। দেন হচ্ছে বাংলাদেশের কৃষি ও আধুনিক প্রযুক্তি, ঋতুভিত্তিক ফসল ও বাংলাদেশের জলবায়ু। সো এগুলো একদম হুবহু মুখস্থ করার দরকার নাই, আর সবগুলাই দেওয়া হয়েছে প্রায়। সেখান থেকে তোমার হচ্ছে যেমন বিশ্বব্যাপী যে ধান, গম এখানে গুরুত্বপূর্ণ, মানে এইগুলা হচ্ছে তোমার বিস্তারিতভাবে না পড়ে হালকা করে একটু রিডিং পড়ে গেলেই হবে। আর মূলত পড়তে হবে তোমাদের হচ্ছে লাস্ট তিন থেকে চার ইয়ারের বোর্ড প্রশ্নের এমসিকিউ সলভ করবা, মানে বোর্ড বইটা একটু রিডিং পড়ার পরে দেন হচ্ছে ওইভাবে ক খটা পড়ে নিবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এছাড়াও যদি তোমাদের কাছে টেস্ট পেপার থাকে তাহলে ওখানে মডেল টেস্টগুলো পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, স্পেশালি এমসিকিউ। আর এই তোমার হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্রটা সহজ আছে, কৃষি বিষয় নিয়ে, দেন হচ্ছে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর এই বিষয় নিয়ে, জনসংখ্যার ঘনত্বের বিষয় নিয়ে। সো এই, এই তোমার হচ্ছে সহজ আছে প্রথম পত্রের থেকে, সো এমনিতে এগুলা পারা যাবে। দেন হচ্ছে পঞ্চম অধ্যায় রয়েছে খনিজ সম্পদ। খনিজ সম্পদ থেকে তোমাদের পড়তে হবে লৌহ, তারপরে হচ্ছে গ্রাফাইট পড়বা। বিশ্বের প্রধান খনিজ সম্পদ থেকে তেল, গ্যাস, কয়লা এই তিনটাই গুরুত্বপূর্ণ আছে। বাংলাদেশের খনিজ ও শক্তি সম্পদ পড়তে হবে। দেন হচ্ছে বাংলাদেশ এবং ভারতের খনিজ ও শক্তি সম্পদ উত্তোলন, ব্যবহার, সংরক্ষণ। সো ভারতের সাথে এভাবে নাও আসতে পারে এবার পরিবেশ সংরক্ষণ এবং খনিজ আরোহণ। সো এগুলা পড়লেই হয়ে যাবে। ওকে, সো ষষ্ঠ অধ্যায় পড়বা। ষষ্ঠ অধ্যায় থেকে তোমার রয়েছে শিল্প।
এই এখান থেকেও তোমরা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবা। শিল্প থেকে পড়তে হবে লৌহ, ইস্পাত, বস্ত্র, বনায়ন শিল্প, এগুলো পড়তে হবে। দেন হচ্ছে শিল্প থেকে যে চিনি, সিমেন্ট, তারপরে হচ্ছে তৈরি পোশাক, ঔষধ গুরুত্বপূর্ণ। বাংলাদেশের পোশাক শিল্প, নারী কর্মী, এইটা তোমার গুরুত্বপূর্ণ আছে। দেন হচ্ছে শিল্প স্থাপনের সাথে উন্নয়নের গতিশীল ধারার সম্পর্ক। তারপরে হচ্ছে শিল্প উন্নয়ন পড়বা, এইটুকু পড়লেই হয়ে যাবে, শুধু শিল্প উন্নয়ন। সো এই তো তোমাদের হচ্ছে এই কয়েকটা অধ্যায় পড়লে খুব অনায়াসে সৃজনশীলগুলো কমন পেয়ে যাবে। আর যেটা বললাম লাস্ট হচ্ছে তিন থেকে চার ইয়ারের বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করো, এমসিকিউ সলভ করো, তাহলে ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর এইগুলো একদম মুখস্থ করার দরকার নাই, বোর্ড বই থেকে জাস্ট একটু রিডিং পড়ে নিবা। আর যদি আগে পড়া থাকে তাহলে পড়ার দরকার নাই, শুধু হচ্ছে এই টপিকগুলো থেকে তুমি হচ্ছে একটু ধারণা নিয়ে রাখতে পারো। দেন অতিরিক্ত হিসেবে প্রথম অধ্যায় তার দেওয়া হয়েছে, এটা একটু দেখলে দেখো। যেমন এখানে দেওয়া হয়েছে তোমার হচ্ছে দেশ ও মহাদেশের পরিচয়, ঠিক আছে। তারপরে হচ্ছে মানব ভূগোল, এখানে হচ্ছে তোমার ধারণা, ক্ষেত্র, বিষয়বস্তুর শাখা, এই তো। দেন হচ্ছে মানব ভূগোলের প্রয়োজনীয়তা। এখান থেকে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে, না আসলেও ক খ কমন পাবাই, ঠিক আছে। সেই ছিল তোমাদের আজকের সাজেশন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।